ওয়াইটি স্টুডিওতে আরও দুটি নতুন সেটিংস এসছে। তো YouTube অ্যালগরিদম এক নম্বর সেটিংটি যেটি দিয়েছে সেটি হলো অ্যাড প্রাইড প্রমোটেড লেভেল, আর দ্বিতীয় নম্বর সেটিংটি হলো alteredcontent। এই সেটিং দুটি কাজ কি আর কেনই বা দেওয়া হয়েছে সব কিছু বিস্তারিতভাবে আমি খুলে আপনাদেরকে বোঝাবো। তো তার আগে আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। তো video স্টার্ট করছি, let's go, Radhe Radhe. প্রথম অপশনটি হলো অ্যাড প্রাইড প্রমোটেড লেভেল। এই ফার্স্ট যে অপশনটি আছে এই অপশনটি আমি ওপেন করলাম। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস আসলো। এই অপশনটিতে YouTube অ্যালগরিদম কি বোঝাতে চাইছে, this video increase pride promoted, এই ভিডিওটি লেভেল আপ মানে ইনক্রিজ করার জন্য YES অ্যান্ড নো দুটো অপশন দিয়েছে। তো কি করলে ভালো হয়, তো সেটাই আমি বলছি। YES এই অপশনটি মানে হলো আপনার ভিডিওটি দ্রুত তাড়াতাড়ি লেভেল আপ হবে, প্লাস সবার কাছে ভিডিওটি আগেই পৌঁছাবে, মানে ইনক্রিজ হওয়া। আর নো মানে আপনার ভিডিওটি আস্তে আস্তে করে এগুক, মানে অত দ্রুত না, সবার কাছে লেটে যাবে। তো বেশিরভাগ ইউটিউবারদের শর্ট video চ্যানেল বা ব্লগ video চ্যানেল বা কার্টুন video চ্যানেল খুব দ্রুতগামীতে লেভেল বাড়ানোর জন্য বা ভিডিওর ভিউজ লাইক তাড়াতাড়ি বাড়ানোর জন্য, সাবস্ক্রাইব ইনক্রিজ করার জন্য আমি মনে করি এটা YES করা বেটার। ভিডিওটি দ্রুত ভাইরাল হবে। আর আপনারা এটি YES করে রাখবেন, আমিও কিন্তু এটি YES করে রাখি, তাতে লেভেলটি বাড়বে, ভিডিওটি আমার ভাইরাল হবে, আর কোনো অসুবিধা নেই। এটি নো করে রাখবেন না, ঠিক আছে, ভুল করে নো করবেন না, এটি YES করে রাখবেন। YouTube অ্যালগরিদম এটাই বোঝাতে চাইছে এই সেটিংয়ে। তো যারা যারা বুঝতে পেরেছেন তো তারা খুবই ভালো ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, আর যারা না বুঝতে পেরেছেন আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এরপর এই অপশন থেকে আমি ব্যাক করে আসলাম। YouTube অ্যালগরিদম আরও যে নতুন একটি অপশন দিয়েছে, নতুন একটি সেটিংস দিয়েছে, সেই নতুন সেটিংটি হলো alteredcontent। এই অপশন আমি ওপেন করলাম, এখানে আবার সেম YES অ্যান্ড নো, আপনারা কোন অপশনটি চয়েস করবেন তো সেটাই আমি লাইভ প্রুফ দেখাচ্ছি। তো ভিডিওটির সঙ্গে থাকবেন, স্কিপ করে কেউ দেখবেন না। YouTube অ্যালগরিদম এখানে কি বোঝাতে চাইছে, do any of the following describe your content. নিচে আরও তিনটে অপশন আছে, আপনার real place, voice mimicry and voice change plus video editing. তো এখানে বোঝাতে চাইছে আপনাদের video যদি আপনাদের ভয়েসে না হয়েও অন্য ভয়েস, মানে যেটাকে বলা হয় সাউন্ড এফেক্ট বা এক কথায় বলা যায় রোবোটিক ভয়েস, প্লাস আপনারা ভিডিওর ব্যাকগ্রাউন্ড যদি চেঞ্জ করেন video এডিট অ্যাপসের দ্বারা, তো সেটি যদি আপনারা করে থাকেন তো তার জন্য আপনাকে কিন্তু YES করতে হবে। কেন এই ইয়েসটি করতে বলছে YouTube অ্যালগরিদম এই নতুন সেটিংয়ে? আর আমি যদি এটা YES না করে যদি আমি নো করি তাতে কি হবে, তো সেটাই আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাচ্ছি। সঙ্গে থাকবেন, ভিডিওটা কেউ স্কিপ করে দেবেন না। আর যারা যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে দেবেন যদি ভিডিওটি ভালো লাগে। তো যদি এই ভিডিওটিতে কোনো কিছু বুঝতে অসুবিধা হয় কমেন্টে জানাতে একদম ভুলবেন না, আমি তাকে সম্পূর্ণভাবে হেল্প করার চেষ্টা করব। দেখুন নিচে লেখা আছে ভিউ এক্সাম্পল। তো এখানে আমি হাত দিলাম, হাত দেওয়ার পরে এখানে কি বোঝাচ্ছে YouTube অ্যালগরিদম, যে আপনারা ইয়েস করলে কি হবে আর নো করলেই বা কি হবে। তো সঙ্গে থাকবেন, তো পুরো লাইভ দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখুন এখানে একটি নতুন ইন্টারফেস চলে আসছে আপনাদের সামনে। এখানে YouTube অ্যালগরিদম এই অপশনটির ব্যাপারে ফুল বিস্তারিতভাবে দিয়ে দিয়েছে। Open the YouTube studio apps or YouTube the app. যদি আপনি অপশনটি নো করেন তাহলে আপনাকে পুরোপুরি টার্মিনেট করে দেবে বা আপনাকে পুরোপুরি ব্লক করে দেবে YouTube চ্যানেল থেকে, যেটিতে আপনি YouTube আর কখনো খুলতে পারবেন না। আপনার YouTube চ্যানেল মানে আপনার YT studio channel আপনাকে আনফলো করে দেবে, প্লাস আপনার যে কন্টেন্টটি সেটা পুরোপুরি ডিসকোয়ালিফাই করে দেবে যদি আপনি ওইটাকে ইয়েস না করে রাখেন। আর যদি আপনারা কোনো video এডিটের মাধ্যমে ভয়েস মিমিক্রি বা ভয়েস চেঞ্জ রোবোটিক বা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ রিয়েলাইজ এগুলো যদি না করে থাকেন তাহলে আপনারা এটি নো করবেন। আর যদি আপনারা সেরকম video এডিটিংয়ের মাধ্যমে এসব জিনিস করে রাখেন যেসব আপনাদেরকে এই অপশানে দেখাচ্ছে সেসব জিনিস যদি আপনার video এডিটিংয়ের মাধ্যমে কিছু করে রাখেন তাহলে আপনারা ইয়েস করে রাখবেন বা আপনার YouTube চ্যানেলের সতর্কতা যেন ঠিকঠাক থাকে, যাতে আপনার video চ্যানেলটি ডিসকোয়ালিফাই বা ডিলেট বা টার্মিনেট বা কখনো আপনার video চ্যানেলটি না কিছু হয়, তো তার জন্য আপনারা এটিকে সবসময় ইয়েস করে রাখবেন। আর যদি আপনারা video এডিটের মাধ্যমে নিজের background change, voice change, voice mimicry, video background change এসব যদি আপনারা না করে থাকেন video এডিটিং অ্যাপসের দ্বারা, তাহলে নো করে রাখবেন। সেটিতে আপনার YT স্টুডিওর YouTube চ্যানেলের কোনো প্রবলেম ক্রিয়েট হবে না। তো নিশ্চয়ই বুঝতে পেরেছি YouTube অ্যালগরিদমের এই দুটি সেটিং গুরুত্বপূর্ণ দুটি সেটিং। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো প্রবলেম হয় অবশ্যই বারবার বলছি জানাতে একদম ভুলবেন না কমেন্ট বক্সে। তো জয় হিন্দ, জয় ভারত, রাধে রাধে।